আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটে কেলওয়াই লাগাইছে এক মেকার ভাই, জানি না কোন মেকার ভাই। তো দেখুন বন্ধুরা, তো আমি কারোরই বদনাম করব না, আসলে আমরা কেলওয়াই ছাড়া অরিজিনাল করে পাওয়ার কিভাবে কাজ করব সবাই চেষ্টা করব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সেই ক্ষেত্রে আপনারা সব সময়ের জন্য অরিজিনাল করে পাওয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার একটু সময় বেশি লাগুক, তারপরে অরিজিনাল করে পাওয়ার করে দিলে সেটগুলো অনেক টেকসই এবং মজবুত হয়। তো আমি এসটিআর দিয়ে করে দিচ্ছি, 6554 একটি এসটিআর লাগাচ্ছি বন্ধুরা, কারণ আমাদের এই সেটগুলো মুখস্থ, কোথায় কত মানে কী রেজিস্ট্যান্স থাকে, এমন কি পিএফ থেকে শুরু করে ক্যাপাসিটার থেকে শুরু করে এসটিআর থেকে শুরু করে কোথায় কি থাকে এটা আপনাদের মুখস্থ হয়ে গেছে, যেহেতু অ্যাভেলেবল কাজ করি। তো আমি কারোরই বদনাম করবো না বন্ধুরা, আপনারা সবাই যতগুলো ইলেকট্রনিক্স ভাই আছে সবাই চেষ্টা করবেন অরিজিনাল করে পাওয়ার করে দেওয়ার। দেখুন এই সার্কিটটি কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো খুঁত নেই এবং কি রেজিস্ট্যান্টও কোনো প্রবলেম নেই। তো যেহেতু ফ্রেশ সার্কিট, তাহলে আমি কেন কেয়ালি দিয়ে কাজটি করব। পাওয়ার সাইডটি দেখছি বন্ধুরা, দেখুন আমাদের এসটিআর লাগানো শেষ। তো কী এমন প্রবলেম হয়েছে যার কারণের জন্য কেয়ালি লাগিয়ে দিছে, আমরা দেখব বন্ধুরা কাজটি করে। তো পাওয়ার পাচ্ছি না বন্ধুরা, এখানে আসছে এসটিআর এর ভোল্টেজ ঢুকছে, এখানে আমরা ভোল্টেজ পাচ্ছি না। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমরা মনোযোগ সহকারে কাজটি দেখব। কেয়ালি লাগানোর ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়, যার কারণের জন্য দেখুন এখানে আমরা 12 ভোল্ট পাবো। তো এখানে 12 ভোল্ট পেয়েছি, 120 কে রেজিস্ট্যান্স দিয়ে 12 ভোল্ট ঢুকছে দুইটা রেজিস্ট্যান্স দিয়ে। আমরা আউটপুটটি চেক দিয়ে নিচ্ছি। অনেক সময় আউটপুট প্রবলেম থাকলে এরকম সমস্যা হয়, ফ্লাইব্যাক প্রবলেম থাকলেও এরকম সমস্যা হয়। তো বন্ধুরা দেখুন আউটপুটটি অরিজিনাল ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো আমরা যে কাজটি করব এখন, এখানে কিছু ডায়োড আছে বন্ধুরা, এই ডায়োডগুলো কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ কিছু ডায়োড, কারণ একটি ডায়োড ফল্ট থাকলে কিন্তু আমাদের এসটিআর থেকে ভোল্টেজ কিন্তু যাবে না। তো যার কারণের জন্য ডায়োডগুলো উল্টো সাইড মাপে আমরা দেখছি শর্ট আছে কিনা। তো শর্ট নেই, আমরা পাওয়ার সাইডে যাব। তো পাওয়ার সাইডে গিয়ে বন্ধুরা ডায়োডটি দেখছি, এখানে কাঁচের দুইটা ডায়োড আছে ছোট ছোট, দেখুন এখানে মাপ কিন্তু অ্যাকুরেট পাচ্ছি না। যাই হোক, দুইটা যে কাঁচের ডায়োড আছে আপনারা অবশ্যই কিন্তু ওপেন করে জিনিসটা মাপ দেবেন, তাহলে 100% মাপটি পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো অবশ্যই পাওয়ার সাইডেই ঘাবলা, যার কারণের জন্য কেয়ালি যেহেতু লাগিয়ে দিছে অবশ্যই পাওয়ার সাইডে ঘাবলা আছে। তো এখন দেখুন মাপছি, এটা ঠিক আছে বন্ধুরা, নেগেটিভ পজিটিভ এটা উল্টা সাইডে মাপে দেখালাম, ঠিক আছে। তো এইটা দেখব, এটাও কিন্তু মাপে ঠিক দেখাচ্ছে। এই সাইডে কি অবস্থা বন্ধুরা, এই সাইডেও কিন্তু শর্ট, এই ডায়োডটি কিন্তু শর্ট আছে বন্ধুরা। তো এই ডায়োডটি কিন্তু শর্ট আছে, দেখুন এই ডায়োডটির কালেকশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কালেকশন। এই একটি ডায়োড শর্টের জন্য কিন্তু আমরা কোনো ধরনের কোনো পাওয়ার পাচ্ছি না বন্ধুরা। আপনাদেরকে কাছের ডায়োডটি কিন্তু আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন আমরা দুনো সাইড মাপছি, দুনো সাইডে কিন্তু শর্ট, একই মাপ। দেখুন দেখুন একই মাপ দেখাচ্ছে বন্ধুরা, তার মানে দুইটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি পুরাতন একটি সেট থেকে দেখুন একটি ডায়োড নিয়ে নিয়েছি বন্ধুরা।
তো ভালো করে দেখাচ্ছি, দেখুন উল্টা সাইডে মাপলাম, এখন সিধা সাইডে মাপছি। বন্ধুরা ডায়োডটি কিন্তু 100% ওকে আছে, দেখতেই পারলেন। এটা একটি 12 ভোল্টের একটি কাঁচের ডায়োড। তো বন্ধুরা দেখুন আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে এক এক সময় এক এক ধরনের ডায়োড থাকে, আপনারা অবশ্যই মান নির্ণয় করে লাগাবেন বন্ধুরা। 14 ভোল্টের থাকে, 12 ভোল্টের থাকে, আপনার 16 ভোল্টের থাকে, এক একটা সেটে এক এক রকমের ডায়োড। কেননা যেগুলো ব্যান্ডের সেট, ব্যান্ডের সেটে কিন্তু আপনার ভোল্টেজগুলো একটু বেশি লাগে এইগুলোর থেকে, যার কারণের জন্য ওরা ডায়োডগুলো একটু হেভি মানের দিয়ে থাকে বন্ধুরা। তো ডায়োডটি লাগানো শেষ, এখন আমরা দেখব ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব বন্ধুরা। ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব যে আসলে প্রবলেমটা কোথার থেকে হয়েছিল, কি কারণে হয়েছিল। এই যে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাচ্ছি বন্ধুরা। তো আমরা কিন্তু দেখুন লাইনটি দিয়ে দেব, পাওয়ার লাইন এখনও দেয়নি, দাঁড়ান বন্ধুরা একটু ধৈর্য ধরেন, ভালো করে আমি বি প্লাস ভোল্টেজের কালেকশন দেখুন বন্ধুরা, একদম হাই ভোল্টেজ হয়ে যাচ্ছে, লাইন কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা। দেখুন একদম 250 ভোল্ট চলে আসছে, একদম 250 ভোল্ট। তো এই সমস্যাটা কোথার থেকে হয় বন্ধুরা? এসটিআর সেটের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই আমাদের যে এখানে 18-15 ট্রানজিস্টার থাকে, এই ট্রানজিস্টার থেকেই কিন্তু প্রবলেমটি হয়। তো আমি আপনাদেরকে দেখুন মাপ কিন্তু মাঝখানেরটা দেখাচ্ছে না, এই সাইডেও দেখাচ্ছে না, এই এক সাইডেও দেখাচ্ছে, খালি এক সাইডে মাপ দেখাচ্ছে, অন্য মাঝখানের পিনে কিন্তু কোনো মাপ নেই। তো আমরা দেখুন এটা 18-15 ট্রানজিস্টার, এটা কিন্তু আমি চেঞ্জ করে নেব, 18-15 ট্রানজিস্টারটি চেঞ্জ করে নেব। তবে এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং পুরাটা ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখুন বন্ধুরা আমাদের যে কাজটি, এই যে বন্ধুরা একদম জং ধরে মুচড়ে পড়ে দেখুন কি অবস্থা। তো সাধারণ একটি নর্মাল প্রবলেমের জন্য আপনারা কেন কেয়ালি লাগাবেন বন্ধুরা? আপনাদের আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা যাক, এক্সেস যাক, তবে আপনারা অরিজিনাল করে পাওয়ার করে দিলে কিন্তু এই সেটগুলো অনেক টেকসই এবং গুণগত মান অনেকটাই ভালো আসবে, যার কারণের জন্য আপনারা অরিজিনাল করে ভোল্টেজটি করবেন। তো দেখুন আমরা 18-15 একটি ট্রানজিস্টার কিন্তু লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। তো লাগানোর পরে আমরা ভোল্টেজটি কিন্তু আবারও মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু আমরা অরিজিনালি শিওর হয়ে যাব আসলে সমস্যাটা কোথার থেকে হয়েছিল, কি কারণে হয়েছিল। দেখুন তো আমরা বন্ধুরা দেখুন এটা কিন্তু কাজ করে নিচ্ছি, দেখতেই পারছেন বন্ধুরা। তবে এই 18-15 ট্রানজিস্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার। তো আমরা এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো বন্ধুরা কি অবস্থা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখুন বি প্লাস ভোল্টেজ আমি লাইনটি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একই অবস্থা, কোনো পরিবর্তন নেই। তো আর লাইন দেওয়া যাবে না, লাইন দিলে প্রবলেম আছে। তো আমরা কিন্তু 18-15 সাইডেই কিন্তু দেখবো, যেহেতু এসটিআর এর সেট। এখানে এই দেখুন এখানে একটি রেজিস্ট্যান্স আছে বন্ধুরা, যেটা আপনার হচ্ছে 18-15 মাস পিনে গেছে। তো এই রেজিস্ট্যান্টটি আমরা কিন্তু শর্ট পাচ্ছি, মানে কোনো ভোল্ট কালেকশন পাচ্ছি না, ডিসকানেক্ট, যার কারণের জন্য আমরা 18-15 লাগানোর পরেও কিন্তু কোনো ফলাফল পাবো না। তো 18-15 এটা মাঝ পিনে গেছে বন্ধুরা, দেখুন ভালো করে দেখাচ্ছি। 18-15 যে ট্রানজিস্টারটি আছে এটা মাঝখানের পিনে ঢুকছে এই রেজিস্ট্যান্টটি। তো এই রেজিস্ট্যান্টটি একদম কিন্তু ফল্ট হয়ে গেছে, টান দিয়ে তোলার পরে কিন্তু দেখুন যাতা অবস্থা, মানে জ্বলে গেছে। এই রেজিস্ট্যান্টটি জ্বলছে শুধুমাত্র কিন্তু কেয়ালি লাগানোর ক্ষেত্রে বন্ধুরা, কারণ কেয়ালি কিন্তু অনেক সময় আপ এবং ডাউন পারে। দেখুন আমরা এই রেজিস্ট্যান্টটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই আপ এবং ডাউন পারে, যার কারণের জন্য কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, যেমন সিস্টেম আইসি মার খাইতে পারে এবং ভার্টিক্যাল মার খাইতে পারে, আউটপুট ফ্লাইব্যাক পাওয়ার সাইডে হাবিজাবি দিয়ে অনেক কিছুই নষ্ট হতে পারে, যার কারণের জন্য আমরা সব সময়ের জন্য কিন্তু অরিজিনাল করে কাজ করে দেবো। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখবো বন্ধুরা, লাগানো শেষ। তো বন্ধুরা দেখুন 100 ভোল্ট হাই ভোল্টেজও কিন্তু হয়েছে বন্ধুরা, 170 ভোল্ট হাই ভোল্টেজ হয়েছে। কিন্তু স্ক্রিনে যাবো, স্ক্রিনে যায় কী অবস্থা দেখবো। 100 ভোল্ট পেয়েছি আমরা বি প্লাস ভোল্টেজ। তো বন্ধুরা এই সমস্যাটা কিসের জন্য হয় দেখুন, আমরা পুরোপুরি কাজটি করে দেখাবো, কাজের শেষ নেই, আমরা শেষ পর্যন্ত দেখবো এই সেটের শেষের অবস্থাটা কি। আমরা কাজ কিন্তু একদম ক্লিয়ার করে দেবো বন্ধুরা। তো আমরা কিন্তু এই সমস্যাটা কিন্তু এখন পাওয়ার সাইড থেকে হয়, আপনারা অনেকে জানেন কি না, দেখুন চপার যে 1 নাম্বার পাওয়ার সাইডে যে 1 নাম্বার যেটা আছে ওইটার পিন থেকে কিন্তু এই সমস্যাটি হয়। ওই ভোল্টেজটা একটু কম বেশি হলে এই সমস্যাটা হতে পারে বন্ধুরা। ওখানে একটি রেজিস্ট্যান্ট থাকে, এই রেজিস্ট্যান্টের জন্য বেশিরভাগই প্রবলেম এইগুলোই হয়। যেহেতু আমাদের কিছু কাজ জানা আছে, যার কারণের জন্য আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। তো সবসময়ের জন্য আপনারা লোড দিয়ে দেখবেন, লোড দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন বন্ধুরা আসলে কি অবস্থা। তো লোডে কিন্তু আমরা কম পাচ্ছি ভোল্টেজ, আমাদের সিরিজ বাল্বই বলে দিচ্ছে লোড দেওয়ার পরে কিন্তু ভোল্টেজটা লো হয়ে যাচ্ছে। তো ভোল্টেজটি বি প্লাস ভোল্টেজ কত আছে দেখব বন্ধুরা। অলরেডি কিন্তু দেখুন বন্ধুরা আমরা কিন্তু 90 ভোল্ট পেলাম, 90 ভোল্ট পেলাম, তার মানে ভোল্টেজ কিন্তু অলরেডি কমে গেছে। তো কমে গেছে, তো কিসের জন্য কমেছে আমরা বিস্তারিত দেখব বন্ধুরা। আমরা পাওয়ার সাইড থেকে চলে যাব, পাওয়ার সাইডের দিকে চলে যাব। পাওয়ার সাইডে কি প্রবলেম হতে পারে, এখানে একটি রেজিস্ট্যান্ট থাকে, এই রেজিস্ট্যান্টটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্ট বন্ধুরা, অনেকেই জানেন না বন্ধুরা। এই রেজিস্ট্যান্টটির কথা আপনাদেরকে বললাম। দেখুন এই সাইডে মাপ দেখালো, ওই সাইডে মাপ দেখালো না, মানে আমরা রেজিস্ট্যান্টটি কিন্তু ওপেন করে নেব। তো এই রেজিস্ট্যান্টটি ওপেন করে নেওয়ার পরে কিন্তু মেপে দেখব বন্ধুরা কি অবস্থা, তাহলে কিন্তু আমরা শিওর হব। তো বন্ধুরা এই রেজিস্ট্যান্টটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্ট। এখানে কিন্তু 22 ওহমসের রেজিস্ট্যান্ট যেটা আমরা খুলছি, এটা 22 ওহমসের রেজিস্ট্যান্ট। এই রেজিস্ট্যান্টের কারণে কিন্তু এই প্রবলেমটি হয়। অনেক ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো ভোল্টেজই আপনারা পাবেন না এই 22 ওহমসের রেজিস্ট্যান্ট থেকে। তো আমরা এই 22 ওহমসের রেজিস্ট্যান্টটি আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি। দেখুন কোনো কালেকশন কিন্তু আমরা পাচ্ছি না বন্ধুরা। তো আমরা অন্য একটি রেজিস্ট্যান্ট নিয়ে নিচ্ছি, পুরাতন সেট থেকে একটি রেজিস্ট্যান্ট নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন এই যে দেখুন বন্ধুরা, রেজিস্ট্যান্সের মান কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। তো দেখুন বন্ধুরা, আমরা যেভাবে কাজটি করব, এই রেজিস্ট্যান্সটি কিন্তু এখন লাগিয়ে নেব বন্ধুরা। দেখুন এই রেজিস্ট্যান্সটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্টের জন্য কত বড় ধরনের প্রবলেম হতে পারে এবং প্রবলেম ফেস করতে পারেন বন্ধুরা। অনেকেই আপনারা ক্যাপাসিটার লাগাচ্ছেন, এটা করতেন সেটা করতেন, তারপরেও যদি কাজ না হয় তো সেই ক্ষেত্রে কাজটি যেভাবে করবেন, অবশ্যই এই রেজিস্ট্যান্টটি লাগিয়ে নেবেন এবং কি আগে অবশ্যই রেজিস্ট্যান্টটি মেপে মেজারমেন্ট করে নেবেন। তো আমরা সিরিজের বাল্ব দিয়ে আবারও লোড দিয়ে দেখবো আসলে ক্লিয়ারলি আছে কিনা বন্ধুরা। যদি ক্লিয়ারলি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা শিওর 100% ক্লিয়ারলি বুঝতে পারবো আসলে সমস্যাটা কোথা থেকে হয়েছিল। তো আমাদের 100-র উপরে 100 প্লাস কিন্তু লোডে থাকতে হবে। দেখুন বন্ধুরা, বাল্বটি কিন্তু অনেকটাই বেশি জ্বলছে। দেখুন 105 ভোল্ট আমরা পেলাম। তো এই 105 ভোল্ট পেলাম এবং কিন্তু লাইটটি কিন্তু অনেক বেশি এক্সেস জ্বলছে বন্ধুরা। তো আমাদের যতটুকু ভোল্টেজ দরকার আমরা কিন্তু এখন পেয়ে গেলাম এই 22 ইঞ্চের রেজিস্ট্যান্টটি লাগানোর পরে। তো আমরা দেখুন এখন লোড দিয়ে দেখব একদম ক্লিয়ারলি। এখন সামনে স্ক্রিনে চলে যাব, আমাদের যে ভোল্টেজ দরকার ছিল সেটা পেয়ে গেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের ওই ধাপটি কিন্তু দিচ্ছে না, তো আমরা ডিশ লাইনটি লাগিয়ে নেব বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।